50 নম্বর ইটাল বুথে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি, অঞ্চল সভাপতি ভোট দানের সময় তিনি ভোট কক্ষের ভিতরে ঢুকে দেখছেন যে কে কোথায় ভোট দিচ্ছে। আমরা কিউআরটি টিমকে অভিযোগ করেছি। আর রায়গঞ্জ পৌর এলাকায় 20 নম্বর ওয়ার্ডে বিডিও অফিসে যে ভোট হচ্ছে, সেখানে স্থানীয় কাউন্সিলর কোঅর্ডিনেটর তিনি বিজেপির পোলিং এজেন্টকে বসতে দেননি, বের করে দিয়েছেন। সেই জায়গাটাও আমরা দেখছি। এর বাইরে আর দু এক জায়গায় বিক্ষিপ্ত ঘটনা ঘটছে, সেই সমস্ত রিপোর্ট আমাদের কাছে আসছে এবং সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিচ্ছি।
ভোটাররা কি শান্তি মতন ভোট দিতে পারছে?
এখনও অবধি ভোট শান্তিপূর্ণ আছে, ভোটাররা শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারছে। কিন্তু আমাদের কাছে যেটা খবর যে যে সমস্ত অ্যাবসেন্টি ভোটার আছে, যারা নেই, দিল্লি বোম্বাই অনেক পরিযায়ী শ্রমিক আছে, বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত বুথগুলোতে, সেই জায়গাগুলোতে তারা বেলা 2টোর পর থেকে 3টার পর থেকে ভোট দেওয়ার চেষ্টা করবে অ্যাবসেন্টি ভোটারদের। আমরা সেটা আটকানোর জন্য প্রস্তুত আছি।
সেক্ষেত্রে কি ফলস ভোটের কথা বলছেন?
ফলস ভোট দেওয়ার একটা প্রক্রিয়া বিভিন্ন জায়গায় সেই বার্তাটা দেওয়া হচ্ছে, সেই বার্তা ছড়িয়ে পড়ছে বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত বুথগুলোতে। সেই বুথগুলো যাতে শান্তিপূর্ণ ভোট হয়, আমরা প্রশাসনের কাছে এটাই আবেদন করব।
কারা বার্তাটা দিচ্ছে এই বার্তা?
তৃণমূল কংগ্রেসের মোবাইলে মোবাইলে বার্তা চলে আসছে। তৃণমূল কংগ্রেসের তো অনেক লোক আমাদেরও আছে। তৃণমূল কংগ্রেসের লোক মানে তৃণমূল কংগ্রেসের লোক তা নয়। লোকসভা নির্বাচনও আপনারা দেখেছেন যে দলের মধ্যে ওদের অনেকেই আছে যারা আমাদেরকে সহযোগিতা করেছে। আজকের ডেটেও তারা আমাদেরকে সহযোগিতা করছে এবং সকাল থেকে তাদের মধ্যে অনেকেই অনেক খবর আমাদেরকে দিচ্ছে।
লোকসভা নির্বাচনে ব্যাপক অঙ্কে একটা আপনারা এগিয়েছিলেন রায়গঞ্জে, সেই জায়গায় দাঁড়িয়ে
আবার সেই ফলের পুনরাবৃত্তি হবে। রায়গঞ্জের মানুষ কিছুদিন আগেই কৃষ্ণ কল্যাণীকে রায়গঞ্জ বিধানসভা এলাকায় 47,000 ভোটে পরাজিত করে পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ একটি অচল মুদ্রা, যে মুদ্রা রায়গঞ্জের বাজারে চলে না, সেই মুদ্রা রায়গঞ্জবাসীকে বাংলায় তৃণমূল নেত্রী পুনরায় চালানোর চেষ্টা করছেন। রায়গঞ্জবাসী সেই মুদ্রা চালাবে না।
কৃষ্ণ কল্যাণী তো বলছেন উনি তিনবার 3 বছর হয়েছেন বিধায়ক আছেন, ওনার কাজে সুবিধা হবে এবং রাজ্যের প্রকল্প নিয়ে আসতে সুবিধা হবে।
উনি 3 বছর বিধায়ক ছিলেন। 3 বছর বিধায়ক থেকে লোকসভা নির্বাচনের আগে তিনি একটি রিপোর্ট কার্ড পেশ করেছিলেন।
যে রিপোর্ট কার্ডে তিনি লিখেছিলেন যে 3 বছর বিধায়ক হিসেবে তিনি কি কি কাজ করেছেন, রায়গঞ্জের মানুষ সেই রিপোর্ট কার্ড পড়ে, রিপোর্ট কার্ডের গুরুত্ব যাচাই করে, রিপোর্ট কার্ডের সত্যতা যাচাই করে লোকসভা নির্বাচনে নিজের ভোটাধিকার প্রয়োগ করেছে এবং সেই ভোটাধিকারের মানুষের যে রিপোর্ট কার্ড, সেই রিপোর্ট কার্ডে লেখা আছে কৃষ্ণ কল্যাণী -47,000 from Raiganj Assembly Constituency.
প্রতিপক্ষ কাকে বলে মনে হচ্ছে আপনার?
এখানে কেউ কোনো প্রতিপক্ষ নেই, না তৃণমূল কংগ্রেস প্রতিপক্ষ, না কংগ্রেস প্রতিপক্ষ। আমার প্রতিপক্ষ পুলিশ প্রশাসন, মমতার দলদাস পুলিশ এবং মমতা প্রশাসন, যারাই ভোটটা করছে। মানুষের দ্বারা তৃণমূল প্রত্যাখ্যাত এবং মানুষ ভোট দিবে না তৃণমূল কংগ্রেসকে। তারা প্রশাসনকে কাজে লাগিয়ে, পুলিশকে কাজে লাগিয়ে গত এক মাস ধরে যে নির্বাচনী প্রক্রিয়া চলছে, বিজেপির কার্যকর্তাদের ধমকানো, কাল রাত্রি 1:30টা 2টা অবধি আইসির নেতৃত্বে, রায়গঞ্জ থানার আইসির নেতৃত্বে বিজেপির পোলিং এজেন্টদের বাড়ি বাড়ি গিয়ে বলা হয়েছে যে যেন তারা বুথে না বসে। আজকে সকাল থেকে পোলিং এজেন্টরা আমাদের বুথে বসেছে। পুলিশের এই সমস্ত ধমকানি চমকানি আর হচ্ছে প্রশাসনের দলদাসগিরি, এর সাথেই আমাদের লড়াই। তৃণমূল কংগ্রেস এখানে আমাদের প্রতিপক্ষ না, কংগ্রেসও আমাদের প্রতিপক্ষ না।
আপনি বলছেন বুথে আছে, যেই বুথে
কোনো বুথ নেই, সব বুথে আমাদের প্রতিনিধি বসছে, পোলিং এজেন্ট বসছে। কিন্তু সেই পোলিং এজেন্টদেরকে কাল রাত্রি অবধি রায়গঞ্জ থানার আইসির নেতৃত্বে ধমকানো চমকানো হয়েছে, বিভিন্ন পুলিশ পাঠিয়ে, গ্রামীণ পুলিশ পাঠিয়ে, সিভিক পুলিশ পাঠিয়ে। তাদের বিরুদ্ধে আমাদের লড়াইটা হচ্ছে মূলত। এখানে তৃণমূল কংগ্রেস প্রতিপক্ষ না, মমতার প্রশাসন, মমতার দলদাস পুলিশ, তার নেতৃত্বের ভোট আমাদের হচ্ছে প্রতিপক্ষ।
দাদা, তৃণমূল প্রার্থী বলছে লোকসভা ভোটে মানুষ ভুল বুঝে ভোট দিয়েছে, সন্দেশখালী নিয়ে ভুল বোঝানো হয়েছিল।
আরে, রায়গঞ্জের মানুষ তাকে ভুল করে 2021-এ নির্বাচিত করেছিল, মানুষ সেটা বুঝে গেছে। সেই জন্য 3 বছরের মধ্যে নিজের ভুল সংশোধন করে তাকে 47,000 ভোটে পিছিয়ে দিয়ে রায়গঞ্জের মানুষ রায় দিয়ে দিয়েছে।
দাদা, বিধানসভায় দাঁড়িয়ে প্রথমবার ভোটদান করলেন, কি বলবেন?
ভোটদান আমাদের গণতান্ত্রিক অধিকার এবং এই গণতান্ত্রিক অধিকার সকলেই প্রয়োগ করতে যাতে পারে সেটা সুনিশ্চিত করাই হচ্ছে আমাদের কাজ এবং ইলেকশন কমিশনের কাজ। আজকের তারিখে আমি আশা করব নির্বাচন কমিশন এটা সুনিশ্চিত করবে যাতে রায়গঞ্জ বিধানসভা এলাকার প্রত্যেকটি মানুষ তার নিজের ভোটাধিকার নিজে প্রয়োগ করতে পারে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.